এই যে তার বাবা ছেলে পুকুরে নেমেছে, এই যে তার বাবা ছেলে পুকুরে নেমেছে, বলছে সাঁতার কাটো। হ্যাঁ দেখ পাপা কাটছে কেমন সাঁতার। নে বাবু চল। এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদা এই যে পুকুরের চারদিক ঘুরছে, আমার ছেলে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাঁতার কেটে যাচ্ছে। চলো খাবার জায়গায় যাই। এই যে আজকে সব রেসিপি চলে এসছে। এই যে বেগুন ভাজা, ডাল, ঢ্যাঁড়স আলুর তরকারি, এটা হচ্ছে টক, ঢ্যাঁড়স আলু আম ফুলকপি দিয়ে, এটা হচ্ছে হ্যাঁ সয়াবিন আলুর তরকারি। এই যে আম, আম চলে এসছে। তো আজকের দুপুরের খাবার এই যে তোমাদের দাদাদের দাদার থালায় বেগুন ভাজা দিয়ে দিব, ঢ্যাঁড়স আলুর তরকারিটা দিব। নুনটা এই সাইডে না, এই সাইডে নুন না, সেদিকে ভাত কেটে কেটে খাবে। সেখানে যেখানে ভাঁজ করে রাখি সেইখানে আছে। তোমাদের দাদা খাওয়া শুরু করে দিয়েছে। ডাল ডাল করবে এখানে।
চলে আয় বাবু।
কি খাই ছাড়া নাই নয়।
তুমি একটা আম নিয়ে নিবে, বাবু একটা নিবে।
তরকারি করার দরকার নেই।
হুম।
কেন তোমার হিংসে হচ্ছে বলো? ক্যামেরা চলছে, বলো। তোমাদের দাদা কিন্তু এত তরকারি বলে, কিন্তু খাওয়ার সময় কই রেখে দিক দেখি, তার বেলা তো রাখে না, সেটা তো খেয়ে নেয়। বুঝতেই পারছো বন্ধুরা, ওই বলে মিছে মিছে বলে খালি।
এগুলো কি?
কোনগুলো? সে তো আমগুলো, পাকা আমগুলো দিয়েছি খাবো বলে।
আমরা চাটনি হবে।
কোথায় দেখো আমরা তুলে নিয়ে গেছে কত, আর আছে নাকি দেখো দুটো। এই গাছটা তো হয়ে গেছে না, এই পাশের গাছটা বাবু আছে তো মনে হয়, এ পাশে সেখানে একটা, এখানে একটা।
আজকে অনুষ্ঠান হবে, আজকে অনুষ্ঠান হবে মানে আমরা নিয়ে চলে যাবে। দেখ, আজকে অনুষ্ঠান হবে মানে আমরা নিয়ে চলে যাবে।
কে নাচতে আসবে বাবু?
বোঝা
সেই যে ইয়ে কি বলে, সে যে খাকি ইয়ে রঙের পোশাক পরে যে, কি রঙের বলে?
হুম, দশ হাজার আগে গত বছর নেচেছিল।
ভাত নেবে তুমি? ভাত নেবে?
আরে দেবুদার ঘরে দেবু দেবু কাকুর ঘরে খাওয়া
ঝোল নেবে নাকি? ঝোল নেবে?
না, ঝোল আর নাই।
আমি সব কাকুর জন্যই করেছি।
ব্যাস না, ঝোল আর নাই।
আমার আমার হ্যাঁ, বস্তা করে আছে, সে কাকিকে চাপিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বলো। কিটা কিসে বসতে যাবে?
হুম, বলছে আজকে নাকি বৃষ্টি আসছে।
ব্যাপারটা না করছি, খাও।
না না, কে বলেছে? না কি বলেছ?
আমার নাকার জন্য করো তুমি, আমার নাকার।
খেয়েছো কেন, রেখে দিলে না কেন?
হুম,
দেখ ভিডিওটা চলুক, বন্ধুরা শুনুক।
রাখি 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 দিলাম বলতে ফিকে দিব না।
এইটা এইটা বন্ধুরা, তোমরা এইখানে যে দেখছো যত খাবার, দেখবে আমি ফেলি কিনা। দেখো তোমাদের দাদা বলছিল তো এত তরকারি করেছো কেন, দেখো বাটিতে কিছু আছে? কিছু নেই, মুছে খেয়ে নিয়েছে।
এই লঙ্কা দাও।
টক নেবে?
না, অতিরিক্ত টক।
টক হয়ে গেছে জোর। টমেটো দিয়েছি, টমেটোটা টক তাহলে।
হ্যাঁ, একটু ভাত দাও।
না গো, টক সে ফেলে দিবে, তুমি ফেলে দেবে। টক হয়েছে তোকে?
না,
ঠিক আছে।
এই বন্ধুরা, বদমা
মা এবারে বসে গেছে খেতে।
মা আবারে বসে গেছে।
হ্যাঁ মা বদমাস, মা বকে না এই জন্য।
ঝোলটা, আরে ঝোলটা ভালোই হয়নি। পুকুরে নেমে গেছি এখন, হঠাৎ করে কিরকম যেন রান্না করে ফেললো বুঝতে পারা যাবে।
দে ক্যামেরা দে এদিকে,
মা, আমি একটু ডাল খাবো, দাও।
আর নিবি? দে এদিকে ক্যামেরা দে, কাছে নিয়ে।
ডালটা ভালো হয়েছে আজকে। ডাল ফাল সব ভালো হয়েছে, ডালটাই শুধু ভালো হয়েছে, আর ফাটিয়ে দিছে।
হ্যাঁ ডালটা দিয়েই খেয়ে নে,
হুম
আর কিছু খেতে হবে না।
হুম, সাতশো টাকা বাবা, গাদা গাদা মনে হয় টাকা পড়ে মনে হয় আমার ঘরে।
হুম ও হুম
লোকে দশ টাকা ইনকাম করতে লোকে লোকে দশ টাকা।
ক্যামেরা তুলছে তো কিছু ভালো
সয়াবিন আলু তরকারি বিছরি আছে, পুরো বিছরি।
নিবি?
দাও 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 দাও, এই যে বিছরিটা খাচ্ছি আমি।
তুই কি জন্য খাচ্ছিস আমি জানি না। নাকি
তো পেটে না খিদা পেয়ে যাচ্ছে একটু।
খিদা পেয়ে যাচ্ছে, পড়াটা পাচ্ছে না, খালি খিদেই পেয়ে যাচ্ছে।
হুম,
আমাকে দাও।
হ্যাঁ, হা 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 হা। আর তোমার তো আছে, নিয়ে নিবে। আমার ভাত দাও না।
না
আমার একটু একটু একটু, তাই না?
আবার দেখুন ভাত নিয়ে নিচ্ছি।
তরকারিটা ইয়ে হয়েছে, নুন কম হয়েছে,
নুন কম দিবে কেন?
টকে। হুম,
শনিবার দিন বেসন বড়া দিয়ে করবে।
সয়াবিনটা আর একটু ফুটতে হবে।
মা শনিবার দিন বেসন বড়া দিয়ে করবে ঝোল, সয়াবিনের তরকারি আর চাটনি, আর কিছু করার দরকার নেই।
আমাদেরও খাওয়া দাওয়া শেষ হতে চললো, তোমরাও খাও।
আজকে রাত্রে বিচিত্র অনুষ্ঠান আমার ঘরের সামনেই হবে।
আমটা মিষ্টি তো বাবা, এর আগের আমগুলো ছিল ভালো।
আমি এখন ভাত খেয়ে পড়বো।
হুম,
কখনো কেউ কমেন্ট করে জানাবেন ভাত খেয়ে কে পড়ে।
হ্যাঁ বাবা, এত মানে কি বলবো, এত পড়াশোনা করে উল্টে পড়ছে, দুপুরবেলা পড়তে বসে যায়,
কি বলবো, আমি বিশ্বাস বিদ্যাসাগর, আমি ঈশ্বরচন্দ্র বিশ্বকর্মা, আমি ঈশ্বরচন্দ্র বিশ্বকর্মা।
লোক সকালে উঠে পড়ে না, সকালে কোনো রকম পড়ে উঠে পড়বে, স্কুল খুলে যাচ্ছে। বন্ধ করে দাও, এগারো মিনিট হয়ে গেছে। বাই।
বাই বাই বন্ধুরা।
তো কেমন লাগলো ভিডিওটা তো কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে। বাই বন্ধুরা।